আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আসলে গতদিন একটা ভিডিও দিতে পারিনি আপনাদের জন্য, প্রতিদিন সাধারণত একটা করে দিই, তো এখন চেষ্টা করব মাঝে মাঝে দেওয়ার। ব্যস্ত ছিলাম, সাথে সাথে অনেক ক্লান্ত হয়ে পড়ছিলাম একটু কষ্ট করার জন্য। যাই হোক, বিষয়টা হলো আমাদের মার্কেটে তো অনেক সুবাতাস বয়ে চলেছে, যেমন আমরা দেখতে পাচ্ছি লেনদেন তেরোশো কোটিতে চলে গেছে। এখানে তেরোশো কোটি না হলেও পুরো আপনার পোস্ট ক্লোজিং দিয়ে তেরোশো কোটিকে পড়ে গেছে। তো আমরা ইন্ডেক্স কিন্তু সারাদিন দেখেছি যে আসলে একটা বিশাল মুভমেন্টে আছে, ঠিক আছে। সাথে সাথে আমরা আরো কতগুলো বিষয় দেখছি যে খুব ভালো দিক যাচ্ছে এবং আপের দিকেও আমরা দেখতে পাচ্ছি দুশো দুইটা একশো চারটা। তো সাথে সাথে আরেকটা কথা বলে রাখি, আমি কিন্তু গতদিন আপনাদের একটা ভিডিও করছিলামও, কিন্তু দুঃখের বিষয় ভিডিওটা রেকর্ডিংয়ে মিসিং হওয়ার কারণে পোস্ট করতে পারিনি। জাজ করে চেষ্টা করছি ছোট্ট করে সকালে কম বেশি একটু কিছু জানানোর। চলুন ইন্ডেক্সটা একটু দেখে আসি। ইন্ডেক্স কিন্তু আমরা দেখতে পাচ্ছি রেজিস্ট্যান্স ভেঙে উপরে চলে গেছে, রেজিস্ট্যান্স ভেঙে উপরে চলে গেছে। এখন এই যে রেজিস্ট্যান্স ভেঙে উপরে গেল, তার মানে হলো এ কিন্তু আবার একটা নতুন উচ্চতার দিকে যাচ্ছে, ঠিক আছে, এটুকু মাথায় রাখতে হবে। সুতরাং এই মুহূর্তে সবাইকে কঠিন সতর্ক থাকতে হবে। প্রফিট টেক করা প্লাস আপনার সেল বাইয়ের ক্ষেত্রে এবং অন্যান্য সামগ্রিকভাবে, যেমন পাঁচ হাজার আটশোর উপরে মানে আটশো পঞ্চাশ উপরে যদি ক্লোজ করে তাহলে অটোমেটিকলি কিন্তু ইন্ডেক্সটা এই পাঁচ ছয় হাজার দুশো উনিশ টাকা যেতে পারে, এরকম একটা ধারা সূচিত করছে। এর বাস্তবতা অবশ্যই আমরা আজকে দেখতে পাবো। তো আমরা চলুন ছোট্টখাটো করে কয়েকটা স্টকের একটু অ্যানালাইসিস করি। ইন্ডেক্স নিয়ে ছোট বেশি আর কিছু বললাম না। দেখেন, প্রথম যে স্টকটি ধরেছি সেটা হলো সোনালী আঁশ। সোনালী আঁশ সম্পর্কে অনেকের বেশ কয়েকদিনের একটা অনুরোধ আছে যে আপনারা একটু মানে অ্যানালাইসিস দিই। ও সাথে সাথে বলে রাখি, দেখেন আমি কিন্তু আপনার এখানে দিতে না পারলেও স্টক অ্যানালাইসিস প্রোতে আপনি অ্যানালাইসিস দিয়েছি, ওখান থেকে আপনারা কিন্তু দেখতে পারেন। আর ওখান থেকে আপনি নিয়মিত পাবেন অ্যানালাইসিসগুলো, ঠিক আছে, স্টক অ্যানালাইসিস প্রোতে। আর নিউজ প্রতিক্ষণেও আজকের শেষ সম্ভবত, ওখানেও মতো দিব না সম্ভবত, তো আপনারা ওই ওইখানে নিয়মিত পাবেন, স্টক অ্যানালাইসিস প্রোতে নিয়মিত পাবেন, সেখান থেকেও দেখে নেবেন। ওখানে কিন্তু যেগুলো দিয়েছিলাম তার ভিতরে কিন্তু অলরেডি কয়েকটাকে হিট করছে, তাই না? সর্বসাকুল্যে বেশ কয়েকটা হিট করছে। যেমন দেখেন আগের দিন হিট করলো ফার্স্ট প্রাইম ফিনান্স, তাই না? ফার্স্ট প্রাইম ফিনান্স হিট করলো, গতদিন সাইফ পাওয়ার, এবং এমনি এমনি আরো পর্যায়ে আপনার হিট পাবেন। আরেকটা কথা বলে রাখি, সেটা হলো যখন কোনো স্টক বাই করতে বলবো বা ওয়াচ লিস্টে রাখতে বলবো, তখন কি এক দুই তিন দিন, মানে এক দুই তিন দিন আপনি কি করবেন, ওয়েট করবেন। এক যখন দেখা গেল যে যেদিন বলছে ওই দিনই বেড়ে গেল, তখন কি ওয়ান ফোর্থ বিনিয়োগ করবেন, আর বাকি দুই ভাগ অবশিষ্ট থাকবে, কারণ ওই দিন বেড়ে গেলেও পরের দিন আবার কি নামতে পারে। এই জন্যে যেমন দেখেন সোনালী আঁশের এটা যেমন একটু হালকা উঠছে, এখান থেকে কিন্তু আবার কি একটা লম্বা টান দিবে। এখন কত টান দিতে পারে সেটুকু আমরা একটু দেখার চেষ্টা করি। দেখেন এর গতি কিন্তু ন্যাচারাল গতি, কিন্তু এটা হলো ন্যাচারাল গতি, ঠিক আছে? এই যে দুশো বাষট্টি টাকা। তো এখন এই স্টকটি যে এখানে যাবে না এটুক কিন্তু বলা যায় না, তিনশো চব্বিশ টাকা যে যাবে না এটুক কিন্তু বলা যায় না। যদি যদি দেখেন যে একটু সময় নিচ্ছে ডিভিডেন্ড ডিক্লারেশনের, তবে কিন্তু এ জায়গায় চলে যাচ্ছে, এটুকু কিন্তু কি মাথায় রাখতে হবে, ঠিক আছে? তো চলুন আরো একটা স্টকে যাই। দেখেন লিব্রা, লিব্রা এইটা কিন্তু কারেক্ট কালেকশন পিরিয়ড চলছে, এটা কিন্তু মাথায় রাখবে, এটা কিন্তু কি কালেকশন, ঠিক আছে? এই পুরো এরিয়া কিন্তু কালেকশন। দেখেন গতদিন এর আগের দিন ওয়াট মানে ওয়াচ লিস্টে আছে, এর আগে দুই দিন কি উঠছে, দুই দিন উঠার পরে আমি ওয়াচ লিস্ট দিছি, তার মানে এই একদিন পাচ্ছেন বাই করার, আজকে পাবেন বাই করতে, আর পরের দিন আপনি পাইতেও পারেন কি নাও পাইতেও পারেন। তার মানে এই স্টকটি যদি আপনি এই প্রাইস পর্যন্ত পান তাহলে আপনি এন্ট্রি দেবেন একেবারে কেমনটা যেন অন্ধের মতন, তাই না? সাতশো ছিয়ানব্বই টাকা। তবে যে এর নিচে নামবে না, এই মার্কেটে কিন্তু এরকম কোনো শব্দ নেই। এই যেমন দেখলেন যে ওই মারামারি কাটাকাটি শুরু হয়ে যাচ্ছে, দেখা গেল যে শেয়ার মার্কেটে ধস নেমে আসলো, এই সাতশো পঁচাশি টাকাও কি নামতে পারে। আপনার আপনি ভাগ করবেন, ভাগ করে এই সাতশো উনআশি টাকাও নামতে পারে, তাই না? এখন এই পর্যন্ত নামতে পারে। আমি তো আপনাদের সর্বদাই চেষ্টা করি সতর্ক। এই হলো টার্গেট পয়েন্ট, চুয়াত্তরের নিচে নামার কোনো জায়গা নাই। তাহলে আপনি কি করবেন, এখানে এক ভাগ, এইখানে আসলে আরো মানে ওই এই সোজা কথা, এখানে যা বিনিয়োগ করবেন এখানে তার ডবল, আর এর নিচে আসলে তার ডবল, এইভাবে আপনি বিনিয়োগ করবেন। সাথে সাথে যখন প্রফিট হবে তখনই কিন্তু আবার টেক করার চেষ্টা করতে হবে। আর মান্থলি চার্টটা দেখালাম, ওখানে পুরোটা কারেকশন, ওখানে দেখার দরকার নেই। চলেন আরেকটা স্টকে যাই। এর পরের যে স্টক সেটা হলো খান ব্রাদার্স। আপনারা ভালো করে জানেন খান ব্রাদার্স, এটাও কালেকশন পিরিয়ড চলছে, অর্থাৎ এইখান থেকে শুরু করে কালেকশন। আমরা যদি ডেট ওয়াইজ বলে দিই, আপনাদের ডেট ওয়াইজ বলে দিই যে কত তারিখ থেকে কালেকশন হচ্ছে, কত দিন ধরে, তার মানে পুরা আমরা ধরতে পারি এই মাস থেকে শুরু, অর্থাৎ এপ্রিলের মাঝামাঝি থেকে শুরু হয়েছে, মানে একশো বাইশ টাকা থেকে শুরু হয়েছে এবং এখনো পর্যন্ত চলছে, এখনো একশো একুশ টাকা থেকে চলছে, ঠিক আছে। এর গতিবিধি কিন্তু যে এ পর্যন্ত, এটুকু কিন্তু কি মাথায় রাখতে হবে। একশো তিপ্পান্ন হলো ন্যাচারাল গতি, এ কিন্তু টান দিয়ে এখানেও যেতে পারে, এটুকু কি বলে রাখলাম। যেমন দেখেন এর মাঝে মাঝে কিন্তু আপনার প্রফিট টেক করবেন, ঠিক আছে, এর মাঝে মাঝে আপনি প্রফিট টেক করবেন, আবার কিনবেন। এই যেমন যেমন দেখেন এইখানে যারা কিনছিল, এই একশো দশ টাকায় যারা কিনছিল, এরা কি করছে, এইখানে প্রফিট টেক করছে, একশো তেইশ টাকায় কি প্রফিট টেক করছে। এবার মনে করেন আবার কি করছে, এইখানে বাই করছে, এইখানটা, তাই না, এইখানটা বাই করছে, আবার একশো তেরো টাকা। লক্ষ্য করেন এখানে একটা জিনিস বোঝার ব্যাপার আছে, এখানে নাম ছিল একশো দশ টাকা আর এখানে নাম ছিল একশো তেরো টাকা, তার মানে ও যে আপ ট্রেন্ডে আছে এটুকু কিন্তু এখানে বোঝা যাচ্ছে, যে এর চেয়ে আর ভালো করে বোঝাতে পারলাম না, ঠিক আছে। এরপরে দেখেন পরবর্তীতে ও একশো তেরো টাকার পর কি করছে, আবার কিন্তু সেল করছে, এই এই বরাবর সেল হয়েছে কিন্তু, ঠিক আছে, এই বরাবর বাইশ টাকা সেল হয়েছে। এখন ঘটনা আছে, এখানে ঘটনা হলো আপনি এখন যে আর কিনতে পারবেন পারবেন না এরকম কিন্তু না, মানে এমন হতে পারে আর কি, যে দেখলো যে কারো সময় নেই তো বেশি সামনে, ও কিন্তু এইখানেও আর না নামতে পারে, একশো ষোলো টাকা আর না নামতে পারে, এটুকু কিন্তু একটা ব্যাপার। এই সব কিছু সর্বসকলে মাথায় রেখে চলতে হবে। যাই হোক, যেটা বলতেছিলাম, আপনারা অ্যানালাইসিস গুলো স্টক অ্যানালাইসিস প্রোতে পাবেন নিয়মিত, আর এখানেও পাবেন, তবে নিউজ প্রতিক্ষণে সম্ভবত পাবেন না, এটা আমি শিওর দিচ্ছি না, সম্ভবত পাবেন না আর কি, ঠিক আছে। তো আজকের যে অ্যানালাইসিস গুলো করলাম এগুলো অবশ্যই অবশ্যই শেয়ার করবে, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আরো অনেকগুলো স্টক অ্যানালাইসিসের আছে, কিন্তু সময়ের অভাবে দিতে পারছি না। ও আরেকটা স্টকের অ্যানালাইসিস দিয়ে শেষ করে দেব। আপনাদের নিশ্চয় মনে আছে যে আমি রেনেটার ব্যাপারে বলছিলাম যে রেনেটায় বিনিয়োগ করে ঠ্যাঙের উপরে পাও তুলে আপনি ঘুমায় থাকেন, মনে নেই? যদি নিয়মিত যারা দেখেন তাদের কিন্তু মনে আছে, এবং বাস্তবেও আপনি কি তাই দেখছেন না? এই দেখেন, এইসব স্টকে অ্যানালাইসিস করে, ওই অ্যানালাইসিস বলছে, এইসব স্টকে ইনভেস্ট করে কখনোই কেউ লসে পড়ে না। চলুন একটু মান্থলি চার্ট দেখে এটা দিয়ে বিদায় নেব। আপনারা এইখানে এসব স্টকে বিনিয়োগ করবেন, দেন এই কিন্তু যে আবার মনে করেন না যে আসমানে যাবে এক্ষুনি, ঠিক আছে, এই পর্যন্ত যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে ডিভিডেন্ডের আগে, ঠিক আছে, ছয়শো আটত্রিশ টাকা। তারপরে যে এর উপরে যাবে না এটা আমি বলছি না, এর উপরেও যেতে পারে, মনে করেন এখানেও যেতে পারে, তবে সাতশো সাতাশি টাকা যেতেও পারে, তবে এর উপরে কিন্তু যাবে না খুব দ্রুত, ঠিক আছে, কারণ এই আটশো দুই টাকার উপরে সাধারণত কি যাবে না, ঠিক আছে। তো আবার এ ও আবার শেষ পর্যন্ত বলে রেখেছি, অবশ্যই অবশ্যই কি শেয়ার করবেন। আর নিউজ প্রতিক্ষণে আপাতত কোনো অ্যানালাইসিস বা নিউজ পাবেন না, স্টক অ্যানালাইসিস প্রোতে আপনি পাবেন আপনারা আর কি বিভিন্ন জিনিস। এত রেন্টার ব্যাপারে যেটা বললাম, এই স্টকটা কিন্তু বিনিয়োগ করার জন্য এখন এখন আর উপযুক্ত সময় বলবো না আমি, কারণ উপযুক্ত সময় তো চলে গেছে, এখন কি আর উপযুক্ত সময়? ঠিক আছে, যেমন দেখেন আপনার আমি ওরিয়েন্ট ফিউশনে আপনাকে কখন বিনিয়োগ, ও তার আগে ওরিয়েন্ট, আচ্ছা ওরিয়েন্ট ফিউশনই বলি। ওরিয়েন্ট ফিউশন আপনি আপনাদের আমি বিনিয়োগ করতে বলছি কোন টাইমে, ভালো করে ভেবে দেখেন। তিনশো এগারো টাকা বারো টাকা ছিল, এই যে তিনশো আট সাত টাকায় ছিল না, সাত টাকায় যাইতে পারিনি, আমি যাওয়ার কথা বলছিলাম যাইনি। এটা হলো ওটা এই যে বল না এত বেড়ে যায় এবারে তিনশো, এই যে এই লেভেলটা তিনশো উনিশ টাকার নিচে, উনিশ টাকার নিচে থাকতে আমরা তিনশো দশ টাকা বারো টাকা চোদ্দ টাকা ইনভেস্ট করেছিলাম। এখন আপনি যদি বলেন যে এইখানে এসে ইনভেস্ট করব, তাহলে আপনি এরপরও প্রফিট পেতে পারেন, কিন্তু সমস্যা হলো কোথায় তিনশো এগারো টাকা আর কোথায় পাঁচশো একচল্লিশ টাকা। আপনি ভাবতে পারতেছেন আসমান আসমানে উঠে গেছে, আর এখন কি জমিনে পড়ে আছে, আসমানে উঠে গেছে, এটা ভাবতে হবে না। এখন তারপরেও কিন্তু স্টকটি দিয়ে আপনি ইনভেস্ট করতে পারেন, কেননা এ কিন্তু এখানে যাওয়ারও সম্ভাবনা আছে, ছয়শো এগারো টাকারও যাওয়ার সম্ভাবনা আছে, ইভেন এরও উপরে যাওয়ার কিন্তু সম্ভাবনা আছে, সাতশো তেইশ টাকারও উপরে যাওয়ার সম্ভাবনা আছে। যাই হোক, এটা ক্রিটিক্যাল পজিশনে আছে, অবশ্যই ক্রিটিক্যাল পজিশনেতে হিসাব নিকাশ করে বিনিয়োগ করতে হবে। তো আবারও সবাইকে শেয়ার করার অনুরোধ জানিয়ে আজকের মতন অ্যানালাইসিস শেষ করছি। সবাই ভালো থাকেন।